আরেকটা প্রশ্ন মাথায় খালি বারবার ঘুরছে যে সেক্রেটারি ক্যাশিয়ার যদি দাড়ি না রাখে, নামাজ না পড়ে, তো এদেরকে কি করবেন? রাখবেন না রাখবেন না? হ্যাঁ, কতদিন রাখা যাবে? কথা বোঝা গেল না? বলবো বলবো যারা যারা বলছেন বলুন, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। এই মাশাআল্লাহ। আচ্ছা এখানে আছে, এই যে কিছু উল্টো বলালে মারবে হুড়া। শুনুন, সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি, মনোযোগ সহকারে শুনুন। নামাজি হবে না বেনামাজি হবে? দাড়িওয়ালা হবে না বিন দাড়িওয়ালা হবে? ঘুষখোর হবে না সৎ ব্যক্তি হবে? সুদখোর হবে না হবে না? আপনার কি বলছে জুয়াখোর হবে না হবে না? লটারি কাটছে এরকম ব্যক্তিকে আপনি বানাবেন না বানাবেন না? মুসলমান যারা হারাম কাজে লিপ্ত তাদেরকে বানাবেন না একটু ভালো লোক দেখে আপনি বানানোর চেষ্টা করবেন? কোনটা বানাবেন খুব মনোযোগ সহকারে শুনুন। এই ভাই শুনুন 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 শুনুন, যারা নামাজ পড়ে না তাকে যদি বলা হয় যে নামাজ না পড়লে গুনাহ হবে, তো ওই বেনামাজি ব্যক্তি কি রেগে যায়? হ্যাঁ বলুন না, রাগলে কি ওটা উচিত হবে? আমি বললাম দেখেন, দাড়ি দাড়ি রাখা সুন্নত, এই এটা না রাখলে গুনাহ হবে, এটা না রাখলে গুনাহ হবে। একজন ভাই দুইশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এদিকে হয়ে গেল চোদ্দ পনেরো জন। দাড়ি রাখা সুন্নত, না রাখলে গুনাহ হবে। তো যেই ব্যক্তি দাড়ি রাখেনি তাকে কি রাগ করা উচিত হবে? হবে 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 না। তো তদরূপ সেক্রেটারি রাখা যাবে কি যাবে না মসলা শুনুন। মসজিদ ইবাদতের ঘর, বিশেষ করে নামাজ আদায় করার জন্য মসজিদ নির্মাণ করা হয়। কথা বুঝতে পারছেন না? মসজিদ নির্মাণ করা হয় কিসের জন্য? নামাজ আদায় করার জন্য। সেক্ষেত্রে মসজিদের যারা মুতওয়াল্লি হবে, সেক্রেটারি, ক্যাশিয়ার, দেখভাল করনেওয়ালা হবে, এদেরকে হতে হবে নামাজি। এদেরকে কি হতে হবে? নামাজি। এরা হবে সৎ, এরা হবে দাড়ি, এই এরা হবে দাড়ি ওয়ালা। মসজিদের সেক্রেটারি ক্যাশিয়ার হওয়া কতটা নেকি বাপ? যদি কোনো ব্যক্তি সততার সহিত, যদি কোনো ব্যক্তি ন্যায়পরায়ণতার সহিত, যদি কোনো ব্যক্তি ইনসাফের সহিত মসজিদের কাজ করে, মসজিদের জন্য খেদমত করে, মসজিদের জন্য মেহনত করে, কিয়ামত পর্যন্ত যতদিন পর্যন্ত মসজিদটা থাকবে ততদিন পর্যন্ত তার নামায় আমলে নেকি লিখতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেক্রেটারি হলে কতগুলো নেকি আছে, সভাপতি হলে কতগুলো নেকি আছে, ক্যাশিয়ার হলে কতগুলো নেকি, অসংখ্য নেকি। কিন্তু ভাই এই নেকিটা কি আপনি এমনিতে উপভোগ করবেন? না না, এমনিতে উপভোগ করবেন না। আপনার জন্য জরুরি আছে নামাজি হওয়া, আপনার জন্য জরুরি আছে দাড়িওয়ালা হওয়া, আপনার জন্য জরুরি আছে সৎ ব্যক্তি হওয়া, যেন সে সুদখোর না হয়, যদি যেন সে ঘুষখোর না হয়, যদি যেন সে যেন আপনার জুয়াওয়ালা না হয়, লটারি কাটনেওয়ালা না হয়। এই রকম ব্যক্তি হতে, এজন্য এইরকম ব্যক্তি হতে হবে। সৎ ব্যক্তি বলবেন, কিন্তু আপনি বলছেন হুজুর না না আমরা নির্বাচন করেই নিয়েছি বিন দাড়িওয়ালাকে, আমরা নির্বাচন করে নিয়েছি বেনামাজিকে, আমরা নির্বাচন করে নিয়েছি যারা আপনার সুদখোর মস্কর ওদেরকে, তাহলে এই ক্ষেত্রে কি করব? তো এই ক্ষেত্রে উচিত হলো যেই ব্যক্তিরা বিন দাড়িওয়ালা আছে সেক্রেটারি ক্যাশিয়ারের মধ্যে, তারা আজ থেকে তওবা করে দাড়িওয়ালা হয়ে যাবে। কি হবে? এই জোরে বলে কি হবে? দাড়িওয়ালা হয়ে যাবে। মসজিদ আপনার খেদমত করার সুযোগ পেয়েছি, আল্লাহ এই সুযোগটা ছাড়বো না, প্রয়োজন আমি দাঁড়িয়ে রেখে নেব। মসজিদের খেদমত করার, আল্লাহর ঘরের খেদমত করার সুযোগ পেয়েছি, আল্লাহ আমি এই সুযোগটা ছাড়বো না, প্রয়োজনে আজ থেকেই নামাজি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? এই রকম রাগ করতে হবে। রাগ করে আপনি এটা বললে চলবে না, আমি থাকবোই না এই মৌলবীকে, আর রাখবোই না এই মৌলবীকে, আর জালসাতে আনবই না। এই বলে কি লাভ হবে বাপ? একদিন না বলে ওই মৌলবীকে না আনলেও আপনার কোনো যায় আসবে না, বা ওই মৌলবীর কোনো যায় আসবে না। কিন্তু মুসলমান এখানে রাগ তো করতে পারেন, কিন্তু রাগ করে আপনি দাড়িটা ছেড়ে দিন না, রাগ করে আপনি নামাজটা পড়তে শুরু করে দিন না, রাগ করে আজকে বলুন না যে আমি আজ থেকে জুয়া খেলবো না, আজ থেকে আর মদ পান করবো না, আজ থেকে লটারি কাটবো না, আজ থেকে প্রকাশ্য কোনো হারামকারীতে লিপ্ত থাকবো না। কারণ এই গোটা গ্রামের সব থেকে বড় জায়গা, সব থেকে উৎকৃষ্ট জায়গা, সব থেকে ভালো জায়গা, যেই জায়গাতে গেলে, যেই জায়গার দিকে গেলে এক কদমে আল্লাহ তাআলা একটা নেকি দেন, দ্বিতীয় কদমে আল্লাহ তাআলা একটি গুনাহ মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জায়গার আমি দেখনে ওয়ালা হয়েছি, মুতওয়াল্লি হয়েছি, সেক্রেটারি ক্যাশিয়ার হয়েছি। হুজুর আজ থেকে আমরা প্রতিজ্ঞা করলাম আর দাড়ি কাটবো কাটবো না। এইরকম হওয়া উচিত। আর যদি বলেন যে না হুজুর এইরকম ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তিকে রাখবো না আমরা, আপনারাও গুনাহগার হবেন। সততার সহিত যারা কাজ করতে পারে তাকেই রাখতে হবে, যারা পরহেজগার মুত্তাকি হবে তাদেরকে রাখতে হবে। গোটা গ্রামবাসীর উপর এটা হলো জরুরি জরুরি জরুরি। কোন গুনাহগার বাদকার সিয়াকারকে যদি আপনি বানিয়ে দেন, তাকে আপনি বুঝান, তাকে আপনি বুঝান, ভাই আপনাদের আপনাকে আমরা ভালোবাসি, আপনাকে অনেক ভালোবাসি, আপনি ভালো কাজের দিকে অগ্রসর হন, দাড়িটা রাখুন, নামাজটা কমসে কম পড়ুন। তারপর যদি ও না পড়তে পারে না পড়তে পারে না পড়তে পারে না পড়ে, তাহলে তাকে বাদ দিয়ে অন্য কাউকে বানাতে হবে। এই জোরে নারা কেন? নারাই তাকবীর। এই জোরে বলুন নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত। সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, মাশাআল্লাহ। উনি বলছেন হুজুর আজ থেকে দাড়ি রেখে নিলাম, আজ থেকে দাড়ি। এই রকম লোক হন, মাথা উল্টে দিকে ঘুরিয়ে কোনো লাভ হবে না। সেক্রেটারি সাহেব আজ থেকে দাঁড়িয়ে রাখলেন, আমরা যেন সবাই দোয়া করব এইরকম ভালো একজন সেক্রেটারি। হয়তো যারা জানতেন না এতটা গুরুত্বপূর্ণ জিনিস, না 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 না, যারা আপনার প্রকাশ্যভাবে এইরকম হারামকারিতে লিপ্ত আছে তাকে সেক্রেটারি ক্যাশিয়ার রাখা যাবে না, যাবে না। যদি যদি রাখেন তাকে, তাহলে গোটা গ্রামবাসী গুনাহগার হবে। কথা বুঝতে পারলেন না?
কেন নির্বাচন করলেন? আর যদি রাখেন তাহলে তাকে আপনি বুঝান, বন্ধু হিসাবে এই হিসাবে বসে বুঝান, ভাই আপনাকে রেখেছি, আমরা ভালোবাসি আপনাকে, আপনিও যেন ভালোবাসার সহিত আপনারা কাজ করেন, কিন্তু একটু এই এই কাজগুলো আপনি করে রাখুন। কথা বুঝতে পারছেন না? আমরা তো মসজিদ খাটনি করে বানাচ্ছি নামাজ পড়ার জন্য ভাব, আমরা মসজিদ খাটনি করে বানাচ্ছি, আপনার ওই মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়বো এই জন্য নাকি? না কিসের জন্য? ঢোল বাজার জন্য? এটা হানা বলুন না বাবা। তাহলে ওই মসজিদে আমরা খাদিম, ওই মসজিদের আমরা খিদমত গুজার, তাহলে কেন সেই পথে আমরা থাকবো না? আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এ জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। আরো কয়েকটা মসলা বলবো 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 ভাবছিলাম, কিন্তু মুসলমান আমাদের এখানে অনেকগুলো মানুষ আছে যে মানুষ বলতে হয়তো বলবে যে এই এত কোড়া মশলা চলবে না, দরকার আছে কি নাই? আজকে মুসলমান আমাদের সেক্রেটারি সাহেব দাঁড়িয়ে রাখলেন, আমি মনে করি যে আজকে জালসা এমনিতেই কামিয়াব হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ।